আসসালামু আলাইকুম। আমাদেরকে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, যাদের পড়াশোনা নাই তারা কম্পিউটারের মাধ্যমে কিভাবে পরীক্ষা দেবে? তো সবার উদ্দেশ্যে বলতেছি, দেখেন যাদের পড়াশোনা নাই, এটা কিন্তু ওই ধরনের কম্পিউটার না যে ওখানে গিয়ে আপনি লিখতে হবে, টাইপ করতে হবে বা অন্য কিছু কোনো প্রোগ্রামিং কাজ করতে হবে। ওইখানে সামনে একটা এলইডি মনিটর থাকবে বিশাল বড় আকারের। সেই মনিটরের মাধ্যমে আপনাকে সেখানে পনেরোটা কোয়েশ্চেনের আনসার টিকমার্ক দিতে হবে। কোনো কিছু লেখা লাগবে না, শুধু টিকমার্ক দিতে হবে। তো এই এইটাই হচ্ছে মূলত কাজ। এটা মনে করেন লোড আনলোড অথবা ক্লিনার ভিসা যারা আছে তাকামুল সার্টিফিকেটের জন্য, শুধুমাত্র তাদের জন্য এটা। তো এখানে আপনার পড়া জানা লাগবে না বা পড়া জানা বাধ্যতামূলক কিছু না। এখানের সিস্টেমটা ইজিলি, ঠিক আছে। যদি ওই মোবাইল বা কম্পিউটারের ব্যাপারে আপনার জ্ঞান নাও থাকে, তারপরও আপনি পারবেন। ওই রকমভাবে ইজিলিভাবে ওইটাকে সাজানো হয়েছে। তো এখানে ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে। তার জন্য পড়াশোনাও জানা লাগবে না। তাকামুল সার্টিফিকেটে যে টেস্ট আছে আপনারা সেটা ইজিলি দিতে পারবেন।